এক ভাই লিখছে, এটা আমি নিতে যাচ্ছি, কেমন হবে? আমি দুই তিন বছর চালানোর জন্য নিতে যাচ্ছি। হ্যাঁ ভাই, আপনার মূল্যবান প্রশ্নের উত্তরটি ভিডিওর মাধ্যমে দেয়া হবে। উসমান গনি ভাই লিখছে, এইটা টানা কত সময় গেম খেলা যায় এবং ল্যাগ কেমন দেয়? ভাই আপনার মূল্যবান প্রশ্নেরও উত্তরটি ভিডিওর মধ্যে দেওয়া হবে। তাইলে গাইস চলো, আরও অনেকেই প্রশ্ন করছে, তাদের কমেন্ট আমি নেই না, আমার চোখে বাদে না, অনেক আগে থেকে অনেকে অনেক কিছু বলতেছে। আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে সব কিছু বুঝতে পারবা যে আমার ফোনটা কেমন বা গেম খেলা যায় কেমন। আমি কিন্তু দীর্ঘ তিনটা মাস হয়ে যাচ্ছে যে ফোনটা চালাচ্ছি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তাহলে গাইস চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। আমাদের একটা সাবস্ক্রাইবার অথবা আমাদের একটা ভাই লিখছে ফোনটা দুই তিন বছর সে ইউজ করবে, তার জন্য সাজেশন দিতে বা কেমন হবে। দেখো ভাই, আমি কোনো স্পন্সর করতে আসি না, আবার ফোনের দালালি করতে আসি না যে ফোনটা তোমাদেরকে নিতেই হবে। এই দামে কিন্তু এর থেকে কম দামে তোমরা এরকম মেবি ফোন পেয়ে যাবা বা আশেপাশে এরকম এরকম দামে অনেক ভালো ফোন আছে। এটাও ভালো ফোন, আমি বলবো না যে একেবারে খারাপ একেবারে ভালো, কোনোটাই বলবো না। বাজেট অনুযায়ী ফোনটা ভালো। তুমি যে বলছো যে দুই তিন বছর চালাবা, হ্যাঁ তোমার জন্য পারফেক্ট একটা ফোন হবে যদি তুমি কম দামের মধ্যে ভালো একটা ফোন চাও, যেটা নর্মালি ইউজ করার জন্য ডেইলি ইউজ করবা, সব কিছু অ্যাপস ট্যাপস চালাবা, শুধু গেমটা মানে মানে এনজয় হিসেবে খেলতে পারবা। পার্মানেন্টলি যদি গেমিং ফোন খুঁজতে চাও তাহলে ভাই এই বাজেট কখনো হবে না। তোমাদেরকে অবশ্যই বিশ কে বাজেট থাকা লাগবে গেমিং ফোনের জন্য, তাইলে মনে করো টুকটাক ভালো মতো গেম খেলতে পারবা। আর যদি প্রফেশনালি খেলতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে মেবি ফিফটি কে বা সিক্সটি কে এরকম বাজেট লাগবে ভালো গেমিং ফোনের জন্য, যেইগুলাতে তোমরা প্রফেশনালি খেলতে পারবা। আর ভালো গেমের জন্য তো স্যামসাং আইকিউ, তারপরে আর অন্যান্য অনেক ফোন আছে, রেড ম্যাজিক, এইগুলা তো মানে টপলেস ফোন, এইগুলা মানে তোমরা নিতে পারো যারা অনেক বাজেট আছে। যাদের কম বাজেট মানে আমার মতো যারা ভাই গরিব এক কথায়, তাদের জন্য কিন্তু ফোনটা অনেক বেশি ভালো, তোমরা চাইলে নিতে পারো কম দামে। আর এর থেকে যদি ভালো ফোন মানে যত দিন যাবে তত আপডেট ফোন বেরোবে, যদি এর থেকে ভালো ফোন তোমরা কোথাও পাও বা কম্পারিজন ভিডিও দেখবা কোনটা বেশি ভালো সেইটা নেওয়ার চেষ্টা করবা। আমি তো ভাই টেক টেক রিভিউ না বা টেক কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না, আমি একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি যেটা ফোনটা ইউজ করতেছি এই ফোন যদি তোমরা নিতে চাও এই বাজেটে ফোনটা ভালো, তোমাকে সাজেশন করব তুমি যদি এই বাজেটে নিতে চাও অবশ্যই নিও। আর আট জিবি র্যামের ভেরিয়েন্টটা নিলে অবশ্যই আরও বেশি ভালো হবে, দুই তিন বছর তুমি ইজিলি ইউজ করতে পারবা, ফোনটা অনেক ভালো পারফরমেন্স দিবে। কিন্তু তোমার যদি একটু গেম হেভি খেলা লাগে তাহলে অন্যদিকে বিবেচনা করতে হবে, আর নর্মালি যদি ফোনটা ইউজ করো তাহলে তুমি নিতে পারো। আর এমডি উস মানে উসমান গনি ভাই লিখছে অনেকগুলাই প্রশ্ন করছে, তার একটা প্রশ্ন আমি দেখছি, সেটা হচ্ছে যে ফোনটা কেমন বা গেম খেললে ল্যাগ দেয় নাকি? মানে ভাই দেখো, গেম খেললে ল্যাগ দেয় না মানে আমার কাছে কিন্তু ফোনটা ল্যাগ দেওয়াতে কোনো সময় লাগে না, যতই ভালো ফোন হোক। মানে ধরো যেটা normally mid range gaming phone বিশ কের মধ্যে এরকম ফোন, যে কোনো ফোন আমি কিন্তু ল্যাগ করায় দিতে পারবো, মুখ দিয়ে বললেই হবে না ভাই। হাই বাজেটের বা প্রফেশনাল গেমিং ফোন ওইগুলার সাবজেক্ট আলাদা, ওইগুলা কখনো ল্যাগ করাতে পারবা না। ফোনে যদি সমস্যা না হয়, প্রসেসর বা ইউআইতে কোনো সমস্যা না হলে ওই ফোনগুলো কখনো ল্যাগ করে না। কিন্তু আমি যে বাজেটের কথা বলছি এই বাজেটের ফোনগুলো ল্যাগ করানোর কোনো ব্যাপারই না। মানে একজন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই ফোনগুলা কিন্তু তুমি প্রফেশনালি ইউজ করতে পারবা না, এর মধ্যে এর থেকে বেশি বাজেটের ফোন লাগবে। আমি ইউজ করে যেটা আমার ধারণা, এই ফোন দিয়ে তোমরা সাধারণভাবে গেম খেলতে পারবা টুকটাক করে, মানে প্রফেশনালি খেলা যায় না। আবার আমি স্পোর্টসও খেলি, তেমন ভালো হয় না, মোটামুটি কাজ চালানোর মতো। আর কন্টেন্ট ক্রিয়েটর তো মানে দূরের কথা, মানে ফোনের স্টোরেজ ফুল হয়ে যাবে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, তারপরে কিন্তু অনেক ভিডিও করা লাগে, ল্যাগ হয়ে যাবে যদি আমি ফুল প্রেশার দিই। তারপর আমি ফুল প্রেশারে কাজ করি সবসময়, আমার ফোনের স্টোরেজ চুরাশি হান্ড্রেড এরকম ভরেই থাকে। তারপরেও ইনশাল্লাহ এখনও তেমন কোনো ল্যাগ যে বেঁধে গেছে এরকম কোনো ইস্যু পাই নাই। ল্যাগ দেয় মাঝে মাঝে হালকা, আর নোটিফিকেশন আসলে হালকা একটু ল্যাগ দেয় গেম করা মানে গেম খেলার সময়। আর গেমে ততটা ভালো আহামরি পারফরমেন্স নাই যে টপ লস পারফরমেন্স, যে উড়াদোড়া পিটানো যাবে, মারা যাবে, ছিঁড়ে ফেলানো যাবে, এরকম কোনো বিষয় না। নর্মালি সাধারণভাবে খেলা যায়, যেরকমটা হাই বা মিড রেঞ্জ মানে গেমিং ফোনে যেরকম খেলা যায় প্রফেশনাল গেমিং ফোন ওইগুলোর মতো হয় না। নর্মালি তুমি খেলতে পারবা, টাইম কাটাতে পারবা, এক ঘন্টা দুই ঘন্টা এরকম খেলতে পারবা। তুমি ইচ্ছা করলে সবসময় খেলতে পারো, শুধু গেম খেললে তেমন একটা প্রবলেম হবে না। কিন্তু প্রফেশনালি আমি খেলার জন্য সাজেশন করবো না। অনেকেই জানতে চায় যে ফোনের র্যাম কত, আমি যেটা ইউজ করি এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি স্টোরেজ। আর ফোনের প্রসেসরটা MediaTek Helio G eighty one. ফোনের ব্যাটারি হিসেবে আছে পাঁচ হাজার এমপিয়ারের মানে পাঁচ হাজার দুইশো এমপিয়ারের ব্যাটারি, ফোরটি ফাইভ ওয়ার্ডের ফাস্ট চার্জিং, পাঁচচল্লিশ ওয়ার্ডের ফাস্ট চার্জার এই ফোনটার সঙ্গে পেয়ে যাবা। আর এই ফোনটার কিন্তু এইট জিবি র্যামের ভেরিয়েন্টটাও অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা এটা যার যেটা ইচ্ছা তোমাদের নিতে পারো। আমি বলবো না যে এই ফোনই তোমাদের কিনতে হবে। আর ফোনটা অনেকটি ভিডা না কি জন্য একটা ল্যাগিং ওইটা সার্টিফিকেট আছে, মানে চার বছরের ভিতর কোনো ল্যাগিং ইস্যু হবে না। আর যেহেতু গেম খেলি ল্যাগ তো দিবেই, নর্মালি চালাইলে মেবি ল্যাগ দিবে না। একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, ওয়ান টোয়েন্টি মানে ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, one twenty one twenty hundred refresh rate. যাক ভুলভাল বলে ফেললে ভাই, ভিডিওর মধ্যে ভুলভাল বলেই থাকি, তোমরা যদি মানে বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। একশো বিশ হার্জের refresh rate, one twenty hertz refresh rate পেয়ে যাবা, যেই কারণে কিন্তু তোমাদের ব্যাটারিটা একটু বেশি বার্নিং হবে, কারণ রিফ্রেশ রেট যত বেশি দিবা গেমে টাচ রেসপন্স তত বেশি পাবা, আর ফোনের ব্যাটারি চার্জিংটা একটু ফাস্ট কাটবে। নর্মালি যদি তুমি ইউজ করো দশ ঘন্টা বারো ঘন্টা এরকম ইউজ করতে পারবা গেম বাদে। আর যদি নর্মাল মানে হেভি ইউজ করো, মানে সোশ্যাল মিডিয়া সব কিছু ইউজ করো, তারপরেও কিন্তু ফোনটা তোমাকে আট ঘন্টা প্লাস নয় ঘন্টা সামথিং এরকম ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকবে নতুন সময়। যদি দুই তিন বছর হয় তখন একটু কমতে পারে। আর তোমরা যদি ভাই গেমিং করো, মানে গেমিং আমি করে দেখছি, টেস্টিংও করে দেখছি, ফোনটা কিন্তু অনেকটাই চার্জিং মানে বার্নিং হয়, ছয় ঘন্টা প্লাস এরকম খেলা যায়, একটানা জিরো থেকে হান্ড্রেড থেকে জিরো পর্যন্ত ছয় ঘন্টা খেলা যায়। আর ফোনটা চার্জ হতে লাগে এক ঘন্টা বা পঞ্চান্ন মিনিট এরকম সময় লাগে। তো গাইস এই ছিল আজকের কিউএনএ ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। কোনো প্রশ্নের উত্তর দেওয়া যদি বাকি থাকে অবশ্যই জানাও, আমি কমেন্ট বক্সের মাধ্যমে তোমাদের উত্তরটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক বেশি ভালো থেকো, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো গাইস। সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস, টাটা।